ফাইনাল সহ গোটা আসরে নজরকাড়া পারফরম্যান্সের স্বীকৃতি পেয়েছেন ঋতুপর্ণা চাকমা। 2024 সাফ নারী চ্যাম্পিয়নশিপের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন বাংলাদেশের উইঙ্গার। টানা দ্বিতীয়বারের মতো সাফের শিরোপা জেতার উচ্ছ্বাসে মেতেছে বাংলাদেশের মেয়েরা। কাঠমান্ডুর দশরথ রঙ্গশালা স্টেডিয়ামে রোমাঞ্চকর ফাইনালে স্বাগতিক নেপালকে 2-1 গোলে হারিয়েছে তারা। বাংলাদেশের পক্ষে জয়সূচক গোলটি করেন 20 বছর বয়সী ঋতুপর্ণা চাকমা। সদ্য সমাপ্ত আসরে লাল সবুজ জার্সিতে লেফট উইংয়ে প্রতিপক্ষের জন্য আতঙ্ক ছিলেন ঋতুপর্ণা। বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তাকে সবচেয়ে মূল্যবান খেলোয়াড় হিসেবে বেছে নেওয়া হয়। ঋতুপর্ণা চাকমা 2003 সালের 30 ডিসেম্বর বাংলাদেশের পার্বত্য অঞ্চল রাঙামাটির একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা রাঙামাটি অঞ্চলে বেড়ে ওঠা ঋতুপর্ণার শৈশবটি ছিল চমকপ্রদ ও কৌতূহলে পরিপূর্ণ। পরিবারের অনেকেই খেলাধুলা পছন্দ করলেও পেশাদার ফুটবলে তার আগ্রহ তৈরি হয় ছোটবেলা থেকেই। সেই সময় গ্রামের মাটির মাঠে ছেলেদের সঙ্গে ফুটবল খেলার মধ্যেই তার ফুটবলের প্রতি ভালোবাসা জন্মে। গ্রামাঞ্চলে মেয়েদের ফুটবল খেলা খুব একটা স্বাভাবিক বিষয় ছিল না, কিন্তু ঋতুপর্ণার পরিবারের সমর্থন তাকে সাহস যোগায়। মাত্র 10 বছর বয়সে তিনি স্থানীয় একটি স্কুলের হয়ে ফুটবল খেলা শুরু করেন। তার দ্রুতগতির দৌড় এবং বলের উপর দুর্দান্ত নিয়ন্ত্রণ সবাইকে অবাক করে দেয়। রাঙামাটির স্কুল টুর্নামেন্টে তার সাফল্যের ফলে তিনি স্থানীয় কোচদের নজরে আসেন এবং খুব অল্প সময়ের মধ্যেই তিনি জেলা পর্যায়ের টুর্নামেন্ট খেলার সুযোগ পান। এখান থেকে শুরু হয় ঋতুপর্ণার পেশাদার ফুটবল জীবনের পথ চলা। জেলা পর্যায়ে ঋতুপর্ণার সাফল্যের খবর পৌঁছে যায় জাতীয় দলের কোচদের কাছে এবং তাকে জাতীয় দলের অনূর্ধ্ব-16 দলে অন্তর্ভুক্ত করা হয়। তার চমৎকার পারফরমেন্সের জন্য তাকে দ্রুতই সিনিয়র দলে খেলার সুযোগ দেওয়া হয়। বিভিন্ন আন্তর্জাতিক টুর্নামেন্টে বাংলাদেশ অনূর্ধ্ব-16 এবং অনূর্ধ্ব-18 দলের হয়ে তিনি তার অসাধারণ দক্ষতা প্রদর্শন করেন। তার নির্ভীক খেলার ধরন, শক্তিশালী ডিফেন্স এবং গোলের প্রতি আগ্রহ তাকে দ্রুত বাংলাদেশ নারী ফুটবল দলের গুরুত্বপূর্ণ সদস্য করে তোলে। ঋতুপর্ণার ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য আসে 2023 সালের সাফ চ্যাম্পিয়নশিপে, যখন তিনি বাংলাদেশ নারী ফুটবল দলের হয়ে দারুণ পারফর্ম করেন এবং দলকে শিরোপা জিততে সহায়তা করেন। নতুনভাবে তার নাম আলোচনায় আসে 2024 সালের সাফ চ্যাম্পিয়নশিপে গোল করে দলকে শিরোপা জিতিয়ে। এই চ্যাম্পিয়নশিপের মাধ্যমে তিনি কেবল নিজের ক্যারিয়ারে একটি সাফল্য অর্জন করেননি, বরং বাংলাদেশের নারীদের ফুটবলের উন্নতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করেন। সাফ চ্যাম্পিয়নশিপে তার দুর্দান্ত পারফরমেন্স তাকে দর্শকদের মধ্যে বিশেষ পরিচিতি এনে দেয় এবং দেশের ক্রীড়া প্রেমীরা তাকে ভবিষ্যতের তারকা হিসেবে দেখতে শুরু করেন।